চাকরি সংরক্ষণ নিয়ে উত্তাল বাংলাদেশ, আর সেই কারণেই পশ্চিমবাংলা থেকে যে সকল মানুষ বাংলাদেশে যায় এবং বাংলাদেশ থেকে যে সকল মানুষ এই পশ্চিমবাংলায় আসে চিকিৎসাকে ঘুরতে, তারা কার্যত আটকেই পড়েছে। আমি দেখাবো এই যে 35 নম্বর জাতীয় সড়ক রয়েছে, এই 35 নম্বর জাতীয় সড়ক কলকাতা থেকে বাস এসে এই বামনগাছি দত্তপুকুর এলাকায় যে সমস্ত হোটেলগুলো রয়েছে কার্যত সেই হোটেলগুলোতে দাঁড়ায় এবং এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে এখানেই কিন্তু তারা খাওয়া দাওয়া করে, পরবর্তীতে বাসে উঠে বা বিশ্রাম নিয়ে খানিকক্ষণ চলে যায় বাংলাদেশের উদ্দেশ্যে বা বর্ডার যে রয়েছে পেট্টাপোল বর্ডার, সেই পেট্টাপোল বর্ডারের কাছাকাছি এবং সেখান থেকেই কার্যত বাংলাদেশ।
প্রচুর যাত্রী যেত দেখতাম, এখন কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, যেত আসতো। এখন সমস্যা বাংলাদেশে এই যে ঝামেলার জন্য একটু প্রবলেম হচ্ছে, আগামীতে হয়তো ঠিক হয়ে যাবে।
আগে কত করে যাত্রী যেত এক বাসটা বাস,
এক একটা বাসে 45 জন করে যেত, এখন অনেক কম।
আর এখন
এখন একটা বাস সারাদিনে কি দুটো বাস।
এই এখন কোথায় যাচ্ছে এটা?
এখন বর্ডার যাচ্ছে এই গাড়িটা, এই যাত্রী যা আছে বাংলাদেশ পৌঁছাবে।
এখন দিনে কতগুলো করে বাস
এখন দুটো গাড়ি যাচ্ছে দিনে, দুটো আসছে, একটা হয়তো তার নাও আসতে পারে।
আসছে কটা? মানে আপনাদের কাজের ক্ষেত্রেও তো অনেকটা কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে, আমরা যে ডিউটি পাচ্ছি না ঠিকঠাক, এরকম।
যাত্রীরা কি বলছে?
যাত্রীরা কী বলবে, যাত্রীদের সমস্যা হচ্ছে, যাত্রীরা আসতে পারছে না, যেতে পারছে না। তারপরে এদিকে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেগুলো যেতে পারছে না। এরকম বিভিন্ন রকম সমস্যা হচ্ছে বাংলাদেশে যে গণ্ডগোল অশান্তি হচ্ছে তার কারণে।
বাংলাদেশ থেকে যারা আসে তারা মূলত এখানে কি করতে আসে?
কেউ ঘুরতে আসে, কেউ ট্রিটমেন্টের জন্য আসে, টোটালটা এখন বন্ধ আছে।
সেটা টোটালটাই বন্ধ।
তবে বাংলাদেশ উত্তাল থাকার জন্য কিন্তু এই বাসগুলো কিন্তু কার্যত খালি বলা যেতে পারে। যেমনটা জানাচ্ছে যে এই বাসগুলো আসে আগে দিনে বেশ কয়েকটি করে বাস আসতো, তবে এখন একটা থেকে দুটো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা কথা বলবো যারা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে এই গণ্ডগোলের আগে যারা এই পশ্চিমবাংলায় এসেছিল তাদের সাথে কথা বলবো এবং তারা বাড়ি ফিরতে পারছে কিনা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো যাত্রীদের সঙ্গে, তারা কি বলছেন শুনে নিই।
না, আমরা তো আসলে শনিবারে চলে যাওয়ার কথা, কিন্তু এই যে 2-3 দিন ধরে থাকতে হয়েছে, আমাদের অনেক টাকা খরচ হয়েছে। আর আমরা আসছি চিকিৎসার জন্য, আমরা এই মুকুন্দপুর চিকিৎসা করতে গিয়ে এখানে এই সমস্যা পড়ছে আর কি। যা মানে শনিবারে যাওয়ার কথা, আজকে মঙ্গলবারে যেতে হচ্ছে। আমাদের টাকা চিকিৎসা করতে আসছিলাম চট্টগ্রাম থেকে, বাংলাদেশের চট্টগ্রাম থেকে।
কি করতে আসে এখানে? কোথা থেকে এসছেন? মানে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে পৌঁছাতে পারবেন ঠিকঠাক?
না, আশা করি আজকে ওই যে গ্রিন লাইনে মানে নিউজ, আমরা চট্টগ্রাম পর্যন্ত আমাদেরকে টিকিটটা দিয়েছে, যাতে সুস্থভাবে যেতে পারি আর কি। আমাদের দোয়াই আশীর্বাদ।
কতটা নিরাপত্তার মধ্যে যেতে হচ্ছে?
নিরাপত্তা একটু তো আছেই, ভয় তো আছে। তো রাতের বেলা মানে সন্ধ্যার দিকে গাড়িটা ছাড়বে, আমরা ওই ভোরবেলায় চট্টগ্রাম পৌঁছবো।
কতদিন করে এসছেন?
ফ্যামিলি
এখানে এখানে আমরা 15 তারিখ এসেছি আর কি, এই মাসের।
এই মাসের ফ্যামিলি নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছি।
সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ, অনেক সমস্যায় পড়তে হচ্ছে। আমি আসছি 16 তারিখ, ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি, টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, দেশের পরিস্থিতির কারণে যাইতে পারতেছি না। তো আজকে প্রথম গ্রিন লাইন যাচ্ছে, চিটাগাংয়ে যাচ্ছে, আর তো যায় নাই। কারফিউ যা 3 দিন তাকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারতেছি না।
কবে যাওয়ার কথা ছিল?
এখানে সেটা এখানে ঘুরতে আসলাম, এখানে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, ট্রিটমেন্ট করাতে পারতেছি না, টাকা নাই, বাংলাদেশ থেকেও টাকা আনতে পারতেছি না, দেশে কোনো নেটওয়ার্ক নাই, সমস্ত কিছু বন্ধ ওইখানে।
এখানে কি করতে আসেন? ফ্যামিলি আছে ওখানে?
না, ফ্যামিলি এখানে নিয়ে আসছি, কিন্তু টাকা তো আনতে পারতেছি না এখানে।
আচ্ছা, বাংলাদেশে কারা আছে এখন?
বাংলাদেশে মা বাবা ভাই বোন সবাই আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই তো।
তারা তারা কি বলছে?
আসার পরে একবার কন্ট্যাক্ট করছি, আর কন্ট্যাক্ট করতে পারি নাই।
কতটা চিন্তিত
অনেক চিন্তিত, এখনো যাওয়ার পথে পথে কি না কি হয় সেটা তো বলতে পারতেছি।
বাংলাদেশের সরকার যে কোঠা, কি পরিস্থিতি এখন?
জি, বাংলাদেশের পরিস্থিতি দাদা এখন একেবারেই খুব বাজে অবস্থা। আমরা ইন্ডিয়াতে আসার পরে আজকে 4 দিন ধরে যাব যাব যেতে পারছি না। প্রত্যেক দিনই যাওয়ার জন্য খুব ব্যাকুল ছিলাম। তো আজকে একদমই রিস্ক নিয়ে যাচ্ছি যে না যেয়েও উপায় নেই, কারণ এখানে আমাদের আমরা টাকা পয়সা যেগুলো নিয়ে আসছি এগুলো শেষের দিকে, মানে চাইলেও টাকা আনতে পারছি না, আর ফ্যামিলির কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না।
কি করতে আসা এখানটায়?
আমি আসছি এখানে ঘুরতে মূলত। তো হ্যাঁ, ফেঁসে গেলাম তো, ভালোভাবেই ফেঁসে গেলাম।
এসে গেলেন তাহলে কি এক প্রকার
যেমনটা জানাচ্ছে যে এই বাসগুলো আসে আগে দিনে বেশ কয়েকটি করে বাস আসতো, তবে এখন একটা থেকে দুটো, এবং সেই কারণে এই যে বাসের যে যাত্রী, সেই যাত্রী কিন্তু কার্যত অনেকটাই কমে গিয়েছে এবং 45 জন 40 জন করে যাত্রী থাকতো এই বাসগুলোতে, সেখানে দাঁড়িয়ে 10 থেকে 15 জন করে যাত্রী এই বাসে করে আসছে এবং সেই কারণে কিন্তু ধুঁকছে এই হোটেলগুলো। এবং এই হোটেল মালিকরা কিন্তু যে সমস্ত এই বাংলাদেশি যে বাসগুলো বা যাত্রীদের উপর নির্ভর করে হোটেলগুলো চলে, সেই নির্ভরশীল কিন্তু অনেকটাই কার্যত ব্যবসায় কিন্তু অনেকটা ভাটা পড়ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
পরিস্থিতি এখন ব্যবসা,
ব্যবসার পরিস্থিতি বলতে এখন বাংলাদেশে যা চলছে তাতে করে ধরেন কোনো বাংলাদেশের যাত্রী আসতে পারছে না। বাংলাদেশের যাত্রী যারা আমাদের এখানে আছে ইন্ডিয়ায়, তারা সব বাংলাদেশে চলে যাচ্ছে। ইন্ডিয়ার পাসপোর্ট যারা বাংলাদেশে আছে তারা সবাই চলে আসছে ইন্ডিয়ায়। মানে যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট তো সম্পূর্ণ বন্ধই হয়ে গেছে বাংলাদেশে। কোনো নতুন করে কোনো প্যাসেঞ্জার আর ইন্ডিয়ায় আসছে না। এখন এই তার যেটা ধরুন ব্যবসা বাণিজ্যের উপরে একটা ভালোই প্রভাব পড়েছে। আমাদের তো প্রায় 80% রেভিনিউ এই বাংলাদেশের উপরে ডিপেন্ড করে, সম্পূর্ণ বাংলাদেশের যাত্রীর উপরেই আমরা আমাদের জীবিকাটা। তো সেদিক থেকে একটা সমস্যা তো তৈরি হয়েছে।
যে খাবার দাবার প্রতিদিন বিক্রি।
সেটা এখন কতটা ভাটা পড়েছে?
না, বাংলাদেশের যে ওদের সাথে যে বিজনেস সেটা তো পুরো নেই বললেই চলে। আদার্স আমাদের যে লোকাল যে বিজনেসটা সেটা টুকটাক চলছে, বাট বাংলাদেশের মোটামুটি 50% আউটই হয়ে গেছে কাস্টমার বলতে পারেন।
কতগুলো বাস এখন আসছে?
এখন দুটো, তিনটে, চারটে, 15টা, 16টা, 17টা।
আগে কতগুলো আসছে? শুধুমাত্র কি বাংলাদেশের উপরেই এই মানে
যশোর রোডের কিছু কয়েকটা হোটেল আছে, দু তিনটে হোটেল আছে যারা বাংলাদেশের উপরে ম্যাক্সিমামটা বেশিরভাগটা ডিপেন্ড করে থাকে। তা আমাদের টোটাল যা সেল তার বেশিরভাগটাই ওদের উপরে, বাকি যা সেটা মানে লোকাল টুকটাক এদিক সেদিক করে মোটামুটি হয়ে যায়।
সেখানে ভাটা পড়েছে?
সেটা ঠিক আছে।
যাত্রী কতজন করে আসছে?
যাত্রী কতজন মধ্যে প্রত্যেকটা গাড়িতে তো আগে 30-35 জন অ্যাভারেজ আসতোই, এখন তো একটা করে দুটো করে গাড়ি আসছে, তাতে 10 জন 12 জন করে যাত্রী আসছে।
এই 35 নম্বর জাতীয় সড়কের পাশে যে হোটেলগুলো রয়েছে তারা কিন্তু কার্যত এই বাংলাদেশে বাসের উপরে অনেকটা নির্ভরশীল এবং যাত্রীদের উপর নির্ভরশীল। সেই যাত্রীরা এখানে কিন্তু খাওয়া দাওয়া করে, সেখানেও কিন্তু বাসে যে যাত্রী না থাকার কারণে কিন্তু সমস্যায় পড়ছে হোটেল মালিকরা, তাদের যে খাবার সেগুলো নষ্ট হচ্ছে, ধুকছে কিন্তু হোটেলগুলো। তবে এখন দেখার বিষয় যে কবে বাংলাদেশ স্বাভাবিক হয়, আবার সচল হয় এপার বাংলার ওপার বাংলার বাস চলাচল থেকে হোটেলগুলো। উত্তর 24 পরগনার দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews।